আসসালামু আলাইকুম। Muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেই ভিডিওটা হচ্ছে আমাদের পর্তুগালে, যেখানে আমরা থাকি আর কি, পর্তুগালে আসে আমাদের বাসার আশেপাশে হচ্ছে ঘুরতে বের হয়েছিলাম বিকালবেলা। তো সেখানেরই কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। দিনটা অনেক সুন্দর ছিল। আর হচ্ছে বিকেলবেলা হাঁটতে অনেক ভালো লাগে, খুব বেশি রোদ থাকে না, আবার বাতাসও থাকে না, ঠান্ডাও থাকে না, হালকা হালকা ঠান্ডা থাকে। তো চলুন এদিকে হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই। জিনিসটা হচ্ছে একটা কলা গাছ, ছোট্ট একটা কলা গাছ, অনেক সুন্দর লাগলো তাই আপনাদের সাথে একটু তুলে ধরলাম। ছোটো একটা রেড কালার কলা গাছ, মানে একটা ড্রামের মধ্যে লাগানো হয়েছে আর কি, জাস্ট সুন্দরের জন্য লাগানো হয়েছে। তো এই যে এটা হচ্ছে একটা আমাদের বাসার কাছে হচ্ছে এটা সরকারি জায়গা, মানে এখানে রেস্টুরেন্ট আছে, তারপর হচ্ছে মানে দোকান আছে, বিভিন্ন শপ বসে, মেলার মতো বসে আর কি, সপ্তাহে একবার দুইবার এই জায়গাটার মধ্যে। নয়তো এমনিতে খালিই থাকে এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে হাঁটা মানে হাঁটার জন্য অনেক সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, হাঁটতে খুব ভালো লাগে। তো এই যে দেখেন এগুলো হচ্ছে ফুল, অনেক সুন্দর। তো এই ভিডিওতে আপনারা বেশিরভাগই ন্যাচারাল দৃশ্যগুলাই দেখবেন, অনেক সুন্দর, আশা করি খুব ভালো লাগবে। আসলে ন্যাচারাল মানে ন্যাচারাল ফুটেজগুলো আমাদের সবারই ভালো লাগে দেখতে।
ন্যাচারাল দৃশ্যগুলো কত সুন্দর মাশাআল্লাহ, ফুলগুলো দেখেন অনেক সুন্দর। এখানে থেকে যে এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। যারা আসলে এরকম জায়গায় থাকেন, মানে লোকাল এরিয়াতে থাকেন, নিরিবিলি এরিয়াতে থাকেন, তারা বুঝবেন এই জায়গাটা কতটা সুন্দর, কতটা ভালো লাগে, অনেক এনজয় করা যায়। তাছাড়া এই জায়গায় অনেক হাঁটা যায় বিকেলবেলা। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে আমাদের আরেকটা ফ্যামিলির সাথে মানে পরিচয় হয়ে গেছিলো। ফ্যামিলি বলতে ওনারা হচ্ছেন বয়স্ক, ওনারা হাঁটতে আসছেন। ওনারা কিন্তু এখানে থাকেন না, ওনারা থাকেন কাশকাইশে। তো সিন্ত্রাতে আসছেন ওনারা বাসে, তারপর এখানে হাঁটতেছেন। মানে ওনাদের হয়তো পায়ে কোনো সমস্যা, মানে পায়ে সমস্যা বলতে যে বয়স হয়ে গেলে যে ডাক্তার বলে না হাঁটার জন্য, এজন্যই আগে হাঁটতে বের হয়েছেন। তো বিকালবেলা হচ্ছে যে মানুষ অনেক কুকুর নিয়ে বের হয়েছে, মানে অনেকে বাচ্চা নিয়ে বের হয়, অনেকে কুকুর নিয়ে বের হয়, মানে যার যেগুলো আছে প্রিয় জিনিস সেগুলো নিয়ে সবাই বের হয় আর কি হাঁটতে বিকেলবেলা। তো ওই সামনে একটা কুকুরের পার্ক আছে, মানে যেখানে কুকুরকে নিয়ে খেলা করে, ট্রেনিং করে। তো সবাই ওখানে যাচ্ছে কুকুর নিয়ে আর কি, যারা যাচ্ছে তারা। এই যে সাথে এই আশেপাশে হচ্ছে এগুলো হচ্ছে কমলার গাছ, যে গাছগুলা দেখতেছেন। তো এই দেশে অনেক কমলা বা হচ্ছে কমলা লেবুর গাছ প্রচুর পরিমাণে আছে। এই যে মাহমুদ, মাহমুদের আব্বু হাঁটতেছেন, মুস্তান আমার কোলে ছিল। তো সবাই এনজয় করুন। এই যে একটু সামনে এসেই হচ্ছে এখানে একটা হসপিটাল আছে। হসপিটাল বলতে তেমন বড় একটা হসপিটাল না, একটা ক্লিনিকের মতো সামনেই আছে আর কি। তো এখানে হচ্ছে পোস্ট অফিস আছে, তারপর আশেপাশে অনেকগুলা শপ আছে, অনেক ধরনের ফার্মেসি আছে। তো এদিকে হচ্ছে এই সামনে এই যে গাড়ি দেখা যাচ্ছে না, ওখানে হচ্ছে এই যে বিল্ডিংটা হচ্ছে একটা হসপিটাল আর কি, ক্লিনিক ছোটো একটা। তার ওই পাশে হচ্ছে সবগুলা আছে খোলা জায়গা। তার ওই বাম সাইডে হচ্ছে একটা ফ্যাক্টরি আছে, মানে পুরাতন জিনিসগুলা দিয়ে নতুন জিনিস তৈরি করে ওরকম হয়তো কোনো ধরনের একটা ফ্যাক্টরি আছে, আমি সঠিক জানি না।
তো এই যে সবাই কিন্তু হাঁটতেছে বিকালবেলা, ওই যে সামনে হচ্ছে ওনারা হচ্ছেন আফগানিস্তানের। আমরা ফার্স্টে ভেবেছিলাম ওনাদেরকে দেখে হয়তো মানে বাংলাদেশের অথবা ইন্ডিয়ান হবেন, মুসলমান, কিন্তু ওনাদের সাথে কথা বলে তারপর বুঝলাম ওনারা হচ্ছে, ওনারা বললো ওনারা হচ্ছে আফগানিস্তান থেকে আসছে। তো ওনাদের ছেলের সাথে থাকেন ওরা কাশকাইশে। তো এখানে ওনারা হাঁটতে আসছেন, বললেন ডাক্তার বলছে হাঁটার জন্য, সেজন্য মানে বাস দিয়ে আসছেন, কাশকাইশ থেকে সিন্দ্রাতে বাস দিয়ে আসছেন ওনারা, এসে হাঁটতেছেন এখানে। বিকালে বিকালবেলা তো অনেক সুন্দর থাকে এই জায়গাটা, বিকালবেলা অনেক ভালো লাগে, নিরিবিলি হাঁটার পরিবেশটা খুব ভালো। তো সবাই হাঁটতে পছন্দ করেন যারা যারা, তো তারা সবাইকে বলবো বিকালে বের হয়ে একটু হাঁটিয়েন, সবার ভালো লাগবে যখন নিরিবিলি জায়গা থাকবে। এই যে এই সাইডে কিন্তু আর ঘর বাড়ি নেই, এখানে হচ্ছে ওই পাশে হচ্ছে ওই রাস্তা দিয়ে গিয়ে হচ্ছে ওই সাইডে একটা মানে পার্ক আছে, ওখানে হচ্ছে কুকুর নিয়ে যায় মানুষ, কুকুর নিয়ে গিয়ে হচ্ছে ওখানে কুকুর দিয়ে হচ্ছে খেলা মানে খেলা করে বিভিন্ন ট্রেনিং দেয় কুকুরকে, পার্কের মতো আর কি হাঁটায় নিয়ে কুকুর কুকুরকে। তো ওই যে একটু দূরে দেখা যাচ্ছে না একটু সাদার মতো ছাউনি দেওয়া, ওখানে হয়তো কোনো নার্সারি আছে, আমি দূর থেকে একটু নিয়েছি ফুটেজ, লাগছে নার্সারির মতোই হচ্ছে। দেখেন গাছগুলা, মানে এই জায়গাটা কিন্তু দুই তিন বছর আগে এরকম ছিল না, জঙ্গল ছিল। দুই তিন বছর আগেও এখানে জঙ্গল ছিল, মানে দুই তিন বছর আগে কি আড়াই বছর, আড়াই থেকে তিন বছর আগে জঙ্গল ছিল। আমি যখন ফার্স্টে আসছিলাম এদিকে গিয়েছিলাম, তো এরকম ছিল না এতটা সুন্দর, মানে জঙ্গল ছিল। তো এগুলো আস্তে আস্তে পরিষ্কার করতেছে, সুন্দর করতেছে আর কি সবার। এই যে ছোটো ছোটো ফুলের গাছগুলা, আসলে ফুল দেখতে অনেকই ভালো লাগে সবার, আমার মতো জানি না কার কার। এই যে ওই রাস্তা গিয়ে ওই দিকে গেছে আর কি, ওই পার্ক পার্কটাতে গেছে। তারপর হচ্ছে মাহমুদ আর মাহমুদের আপু ওইদিকে একটু গেছেন, গিয়ে হচ্ছে মানে এখানে একটা ঝর্ণার মতো ছিল। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখে আসছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন চ্যানেল। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও আরও দেখার জন্য। আর হ্যাঁ, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।